আমাদের আমিরতি ব্রিজ থেকে, নদীর উপর থেকে আপনাদের আজকে দেখাবো নতুন রাস্তা যেখানে শুরু করা হয়েছে। আগে যে দিক দিয়ে রাস্তা ছিল সেই দিক দিয়ে নাই, ব্রিজ থেকে একদম সোজা, একদম সোজা খায়েরপাড়ার ভিতরে চলে গেছে রাস্তা। আগে যেমন এই যে এই জায়গায় ছিল, ব্রিজের শেষ মাথা ছিল, তারপর এই যে বাম দিক দিয়ে ঢুকে খায়েরপাড়া মাঝখান দিয়ে ঢুকছি, সেখান দিয়ে নয়, এখন যাওয়া লাগে একদম সোজা খায়েরপাড়ার ভিতরে, ভিতর দিয়ে যাওয়ার পর তারপরে বেলতৈল বাজারে যাইতে হয়। রাস্তাটা সম্পূর্ণ একদম সোজা, অনেক বড় দিক দেখার মতো। সোজা হওয়ার কারণে সৌন্দর্যটা আরও একটু বেশি লাগবে ব্রিজের। 280 মিটার ব্রিজ, এখানে খুবই সুন্দরভাবে কাজ চলতেছে। ভিডিওটা অনেক দিন আগের, এখন কিন্তু কাজ অনেকটা আরও এগিয়ে গেছে। ভিডিওটা অনেক দিন আগের, ড্রোন দিয়ে ভিডিও করা হয়েছিল। এই দেখছেন এখন খায়েরপাড়ার ওই সাইড থেকে আবার নদীর এই সাইডে আপনাদের দেখাচ্ছি। দেখতেই থাকুন, সাথেই থাকুন আপনারা, আর দেখুন কত সুন্দর দৃশ্য, একদম নদী পর্যন্ত। তাহলে বুঝতে পারবেন, একটু আইডিয়া করে দেখুন। যারা আছেন বিদেশে তারা তো বুঝতে পারতেছেন না, অনেকেই আছেন, একটু ভেবে দেখলে বুঝতে পারবেন আসলে ব্রিজটা কোন দিক, রাস্তা নতুন রাস্তা কোন দিকে গেছে।